আজকে আমরা একটা সুন্দর উপহার নিয়ে যাচ্ছি আমাদের আনারুল ভাইয়ের কাছ থেকে। আনারুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আচ্ছা
দাঁড়ান একটু খালি নেই, ও ভিজে গেছে, কোনো সমস্যা নাই। আলিফ তুই ভিডিও কর।
ঘোড়া ভিজে
এই বাবা আসো, ভিজুক সমস্যা নেই।
না না ঘোড়া ভিজে চড়ে গেলেই ঘামিয়ে গোটা
বাবা আসো আসো আসো, আমার কাছে আসো। এই যে আমরা ঘোড়া নিবো, আসো।
হাতে নাও, হাতে নাও দড়িটা, দড়িটা হাতে দাও।
এই যে এই যে দাও, আমার বাবার হাতে তুলে দিয়ে দাও, দাও
বাচ্চা,
হ্যাঁ, তোমার বাবা ঘোড়া চাইতে যেতে
আমাদের হাতে।
তোমাকে অনেক কষ্ট দিছি আমি, হ্যাঁ?
নিতে পারে নাই।
অনেকদিন খাইতে পারো নাই ঠিক মতো।
ভিডিওটা নে। হ্যাঁ
যাও, আমি তোমাকে অনেক যত্ন করবে
না কাঁদিয়েন না ভাই, কাঁদিয়েন না।
বাবা,
আর কান তো বাইরে হবে রে ভাই।
তোমাকে অনেক যত্ন করবে বাচ্চা। আমি যাবো বাচ্চা তোমার কাছে।
না না
বাচ্চা নামেই দেখি সুন্দর বাচ্চা না।
বাদশা, না বাদশাই রাখবো আমি, নামটাও সুন্দর। আসেন আমার গলা আসেন, আপনি কান্নাকাটি করবেন না। এগুলা অমূল্য জিনিস ভাই, আমি এগুলা পশু পাখি পালন করি, আমি জানি। আপনি কোনো মন খারাপ করিয়েন না, কান্নাকাটি করিয়েন না।
না ভাই, আসলে মানে কষ্ট পাচ্ছে, আমি খালি এই জন্য দিলাম,
একটা জিনিস দিছেন, আপনি একটা অমূল্য জিনিস দিছেন আপনি, আমি এটা ইনশাল্লাহ খুব ভালোভাবে রাখবো, যত্ন করে রাখবো। আর আপনি কিন্তু আসবেন, আপনি যখনই আপনার মন খারাপ হবে।
মানে আমি ওর কষ্টর কারণেই আপনাকে দিলাম জিনিস।
হুম হ্যাঁ আমি বুঝতে পারছি কষ্টের কারণে আপনি সময় পান না যত্ন নেওয়ার বা ওকে আদর করার, কারণ আপনার বিজনেস, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম।
ও আসলে খুব কষ্ট পাচ্ছে।
তো আপনি কিন্তু যখনই মন খারাপ হবে আপনি চলে আসবেন, হ্যাঁ আসবেন, ওকে আদর করবেন, আমার এখানে থাকবেন। সময় যেভাবে আজকে সময় একসাথে পার করলাম, এইভাবে সময় আমরা আরো কাটাবো। আমিও আসবো আপনার এখানে মাছ মারতে, আমি কিন্তু খুব মাছ মারি।
আসে বাচ্চা,
আপনি খুশি মনে ওকে একটা আদর করে ফেলবেন।
যাও, তোমাকে অনেক আদর করবে।
ঘা হয়।
আপনারা সকলে দোয়া করবেন, সকলে যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার ভাইটার জন্য দোয়া করবেন। উনি ব্যবসায় কাজে অনেক ব্যস্ত থাকে, আর ওনার শখের এটা আজকে আমার হাতে তুলে দিল। আমিও যাতে ভালো রাখতে পারি ওকে, ভালো খাবার দিতে পারি। আসলে ঘোড়া পোষা ইসলামের দৃষ্টিতেও খুব ভালো একটা জিনিস, অনেক ভালো একটা নিয়ামত, অনেক বড় কিছু। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিও ছাড়িয়ে গেলেই তাহলে তো চলে যাবে।
যাও যাও, তোমাকে অনেক।
আমাদের রায়ান বাবু ঘোড়ায় উঠছে, নিয়ে আয়, নিয়ে আয় ঘোড়াটা নিয়ে নিয়ে আয়, আয়।
ওই যে চোখের কাছে চামড়াটা উঠায় দিছে না,
যা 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 যা, এই যা।
আচ্ছা থাক থাক, এই যে নিয়ে যা। না থাক থাক থাক, পড়ে যাবে দেখিস। নিয়ে আয় এদিকে, নিয়ে আয় ঘোড়া। দেখেন তো বিশাল বড় আঘাত খেয়েছে।
লাগাইছো তো। এই যে চামড়াটা।
এই
তোমাকে অনেক যত্ন করবে, যাও।
ওর কপালে একটা চুমু দিয়ে দেন, দেন ভাই, একটা সুন্দর একটা চুমু দিয়ে দেন।
তোমাকে অনেক যত্ন করবে,
তুমি উঠবা? কান্দিবি, খুব কান্দিবি কিন্তু, খুবই কান্দিবি।
তোমাকে অনেক যত্নে রাখবে। হ্যাঁ, তুমি খুব যত্নে রাখবে,
মই তো কান্দবে কান্দবে হচ্ছে, ঘোড়াটা বেশি কান্দবি।
আমার থেকে তোমাকে অনেক বেশি যত্ন করবে।
খুব বোঝাতে খুব
হুম, কি বাবা, এই যে আমার ছেলেও আসছে,
আস আ আ বাচ্চা।
যা, এই দেখো এমনিতেই পিছিয়ে পিছিয়ে যাচ্ছে।
যাবে তো আগে আর ওর পিছনে পিছনে মোটর সাইকেল, মোটর সাইকেলের পিছনে পিছনে যাইতো আগে।
ওনাকে যখনই যেখানে দেখবে, হ্যাঁ যখনই যেখানে দেখবে তখনই সেখানে ওনার সাথে সাথে চলে আসবে, দেখবে, থাকবে।
মোটর সাইকেল নিয়ে যায় ওই আগে, আর পিছনে পিছনে হয়ে যায়।